গাইস। তারপরে এখানে যে নতুন যেই একটা ইভেন্ট আছে, পনেরো দিন আছে, আর পনেরো দিনের জন্য সেটা হচ্ছে স্কোয়াড ট্রেজার। এটা হচ্ছে তোমার স্কোয়াড বানাইতে হবে একটা, হ্যাঁ একটা স্কোয়াড বানায় সেখানে তোমাদেরকে সবাইকে একশো ডায়মন্ড মিনিমাম Topup করতে হবে। মিনিমাম একশো ডায়মন্ড Topup করলেই তোমরা এখানে কিন্তু এই যে ডান পাশে যে দেখছো এখানে মানে তোমাদের রিওয়ার্ডগুলো কিন্তু দিয়ে দিছে অলরেডি। এই পাঁচজনের ভিতরে একজনও যদি Topup না করে একশো ডায়মন্ড, তাও কিন্তু হবে না কমপ্লিট। পাঁচজনকেই মিনিমাম একশো ডায়মন্ড করে Topup করতে হবে। তো দেখছো এই জন্য টিক চিহ্ন উঠছে এখানে। আর এখানে ডান পাশে আমরা এখানে এখন ক্লেম করবো এগুলো। এখন এই যে এখানে দেখো আমার ছয়শো বারো ডায়মন্ড আছে, এই যে পঞ্চাশ ডায়মন্ড হয়ে গেল, এই যে হেডটা পেয়ে গেলাম। তারপরে এই যে আবার একশো ডায়মন্ড হয়ে গেল, এই যে ডায়মন্ড ভাউচার পেয়ে গেলাম, ঠিক আছে। এটাই আর কি। অনেকে আসলে বুঝতেছে না যে এটা কিভাবে কি করবে। এটার মেন কাজ হচ্ছে এখানে তোমাদের গেইনা থেকে একশো ডায়মন্ড Bonus দিবে বা রিওয়ার্ড দিব যদি তোমরা মিনিমাম একশো ডায়মন্ড একসাথে পাঁচজন Topup করতে হবে তোমাদের ফ্রেন্ড লিস্টে। প্রথমে এখান থেকে ডান পাশে এখানে ক্রিয়েট গ্রুপ বা স্কোয়াড আছে, তো সেখান থেকে স্কোয়াড ক্রিয়েট মানে ক্রিয়েট করে সেখানে তোমরা চারজন ইনভাইট দিবা, তুমি সহ পাঁচজন, পাঁচজন মিলে একশো ডায়মন্ড করে Topup করবা, ব্যাস এই রিওয়ার্ডগুলো পেয়ে যাবা। সাথে একশো ডায়মন্ড, আরও ওই একশো ডায়মন্ড যেটা Topup করবে সেটা তো তোমার ব্যালেন্সে থাকবে, প্লাস এইখান থেকেও পঞ্চাশ পঞ্চাশ একশো ডায়মন্ড তোমাকে Gift দেওয়া হবে গেরিনা থেকে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আর কারো যদি কোনো বোঝার বাকি থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারো কমেন্টে। আর যারা Topup নিতে চাও, ডায়মন্ড Topup নিতে চাও, তারা কিন্তু সরাসরি আমাকে মেসেজ দিতে পারো। আমি কিন্তু ডায়মন্ড সেলার, আমি কিন্তু ডায়মন্ড Topup দিয়ে থাকি কম টাকায়। Okay, thank you for watching guys.